প্রিয় দর্শক, আজ আমরা দেখব নজরুল সঙ্গীত ক শাখার প্রতিযোগীদের প্রতিযোগিতা।
আজও কাঁদে কাননে কোয়েলিয়া চম্পা কুঞ্জে আজি গুঞ্জে ভ্রমরা কুহরিছে পাপিয়া।
সবাই আমরা আপ্লুত তোমার গান শুনে।
নহে নহে প্রিয় নয় আখি জল, মলিন হয়েছে ঘুমে চোখেরও কাজল। নহে নহে প্রিয় নয় আখি
এত সুন্দর করে একটা ম্যাচিউরড গায়কী।
রোম ঝোম রোম ঝোম ফুটিল শাখে মুকুল, ফুটিল শাখে মুকুল, ও রাঙা চরণ খায় রোম ঝোম রোম ঝোম।
তুমি গানটা এত গুছিয়ে গেয়েছো সুন্দর লয়ে তালে।
শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে।
খুব খুব ভালো লাগলো।
জনম জনম গেল আশা পথ চাহি, মরু মুসাফির চলি পার নাহি নাহি।
শিউলি তলায় ভোর বেলায় কুসুম কোড়ায় পল্লী বালা, শিউলি তলায়।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের নজরুল সঙ্গীত ক শাখার ফাইনাল প্রচারিত হবে আজ বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।